বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। বর্তমান যুগে এমন সিচুয়েশান তৈরি হয়েছে, সর্বক্ষেত্রে আমরা লাইফে ফার্স্ট লাইফ লিড করতে করতে, আরও জীবনকে পরিবর্তনশীল করতে করতে, মডার্ন হতে হতে আমরা এমন একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যে সময় আমরা অনেক সময়তেই যে রিলেশনশিপগুলো আমাদের, সেই রিলেশনশিপগুলোকে অনেক সময় আমরা যে গুরুত্ব দেওয়া সঠিকভাবে বা তাকে যে সঠিকভাবে নির্বাচন করা, সেগুলো আমরা করতে ভুলে যাই। এবং তার জন্য কি হয়, আমাদের রিলেশনশিপগুলোতে বিভিন্ন রকমের সমস্যা চলে আসে। এবং আমার অনেক পরিচিতদের মধ্যেও এইরকম অনেক সমস্যা রয়েছে এবং তারা এই রকম সমস্যার থেকে না তো বেরোতে পারছেন, না এই সমস্যার সমাধান করতে পারছেন, এবং তারা বুঝতেও পারছেন না এই রিলেশনশিপটা আদৌ কি টিকবে, এরা আদৌ কি রিলেশনশিপে সত্যি সত্যি অপর দিকের মানুষটা সত্যি ভালোবাসেন তাকে, এটার কোনো ভবিষ্যৎ আছে, তারা বুঝতেও পারছেন এবং না বুঝতেও পারছেন না এবং বেরিয়েও আসতে পারছেন না। আজকে সেরকমই একটি বিষয় নিয়ে আলোচনা করব এবং এর সাথে আমি এই রিলেশনশিপের মধ্যে আমি কয়েকটা ক্যারেক্টারিস্টিক বা কয়েকটা লক্ষণ আমি বলবো, যেগুলো সত্যি যদি আপনাদের সাথে মিলে যায় তাহলে বুঝবেন সত্যি আপনারা সম্পর্কটা নিয়ে এবার ভাবুন, কারণ এবার এটা একটু সমস্যার মধ্যে এসে গেছে, ঠিক আছে? কারণ অপরদিকের পার্টনার আপনি তো ভালোবাসছেন, 100% জেনুইনলি ভালোবাসেন, অপরদিকে যে মানুষটা তিনি আপনাকে আদৌ ধোঁকা দিচ্ছেন নাকি সত্যি ভালোবাসছেন, এটা আপনারও এবার বুঝে দেখার, বিচার করার সময় এসে গেছে। দেরি না করে শুরু করা যাক। আপনি খুব ভালোবাসেন আপনার পার্টনারকে, কিন্তু আপনার পার্টনার আপনার সাথে বেশ প্রথম দিকে ভালোই রিলেশনশিপে ছিল, ভালোভাবেই আপনাদের সাথে কথাবার্তা হতো, হঠাৎ করে তার ইন্টারেস্ট হারিয়ে গেল, তিনি ইন্টারেস্টই পাচ্ছেন না। এবং আপনি যতই ধরে রাখার চেষ্টা করছেন সে ততই যেন একটা তার যেন কোনো কিছুতেই মন লাগছে না, কোনোভাবেই আপনি তাকে সন্তুষ্ট করতে পারছেন না, কথায় কথায় একটা সেই বিরক্তিভাব, কথায় কথায় তার যেন ওই করা, তিনি যতই কাজের অজুহাত দিন না কেন সবটা কাজের অজুহাত তার নয়। এবং আপনি বুঝতে পারছেন কোথাও একটা কিছু এমন ফাঁক তৈরি হয়েছে যেখানে এই সম্পর্কটা আদৌ টিকবে কিনা আপনি ভয় পাচ্ছেন। এটা প্রথম লক্ষণ। দ্বিতীয় লক্ষণ হচ্ছে যে সম্পর্কের মধ্যে আপনি রয়েছেন, আপনি হয়তো ভালোবাসা ভাবছেন, আপনাদের মধ্যে সমস্ত কিছুই হচ্ছে, যে ফিজিক্যাল হালকা ফুলকা ফিজিক্যাল রিলেশন বা কারোর পুরোপুরি ফিজিক্যালি ইনভলভ হওয়া সেটাও চলছে, আবার সব কিছুই চলছে, ইমোশনাল যে অ্যাটাচমেন্ট আপনার সবথেকে বেশি রয়েছে, ওনার ইমোশনাল অ্যাটাচমেন্ট এখানে আপনি দেখছেন যে আপনার যতখানি ইমোশনাল অ্যাটাচমেন্ট ওনার ততখানি ইমোশনাল অ্যাটাচমেন্ট কিন্তু নেই, এইরকম সিচুয়েশান চলছে। এবং আপনি ভাবলেন উনি আপনাকে ভীষণ ভালোবাসেন, কিন্তু কেউ কাউকে কোনোদিন প্রপোজ করেননি, কেউ কাউকে কোনোদিন বলেননি যে আপনারা একে অপরকে ভালোবাসেন, অথচ এরকম রিলেশনশিপ চলছে।
তো এইরকম যদি রিলেশনশিপ চলে এবং আপনি ভাবলেন যে হ্যাঁ সত্যি এইটা ভালোবাসা বলে আপনি তাকে প্রপোজ করে বসলেন, করে জানতে পারলেন যে আপনাকে তিনি বন্ধুর মতন দেখেন, তাহলে সত্যি আপনার ভালোবাসা বা সম্পর্কটি সমস্যার মধ্যে রয়েছে, বড় বিপদের মধ্যে রয়েছে। কারণ এবার আপনার লাইফে সমস্যা শুরু হতে চলেছে। আমি ভয় দেখাচ্ছি না, আমি সাবধান করছি। যখনই আপনি দেখবেন আপনারা একে অপরকে প্রপোজ করছেন না, একে অপরকে ভালোবাসি বলছেন না, কোনো প্রেম নিবেদন নয়, কোনো কিছু নয়, ডিরেক্ট এই সমস্ত কিছুর মধ্যে আপনারা চলে যাচ্ছেন, তখন জানবেন যখন একটা সম্পর্ককে আপনারা লেভেলিং করতে চান না, যখন সেটা স্বীকৃতি দিতে চান না যে এটা কী ধরনের রিলেশনশিপ, তখন কিন্তু এই সম্পর্কটা সব লং লাস্টিং না হওয়ার চান্স কিন্তু এসে যায়। কারণ অপর পক্ষের মানুষটা তো, অপর দিকের মানুষটা তো সমস্ত কিছুই ব্যাপারটা থেকে এনজয় করছে, সমস্ত কিছুই সে সুযোগ সুবিধা এটা থেকে নিয়ে যাচ্ছে, কিন্তু আর আপনি করছেন কি ইমোশনালি সেটার মধ্যে ইনভলভ হতেই থাকছেন, ইনভলভ হতেই থাকছেন, এবং উনি কিন্তু এটাতে ভাবছেন যে ঠিক আছে চলো যেমন চলছে চলুক ভাবছেন, এবং এই ব্যাপারটায় সমস্ত রকম সুযোগ সুবিধা সব কিছু যা কিছু আমি বলতে চাইছি সব কিছুই তিনি নিয়ে চলেছেন, কিন্তু তিনি বলতে চাইছেন না যে তিনি আপনাকে ভালোবাসেন। এবং আপনি যখন বললেন তখন আপনাকে বলে দিল যে আপনাকে তিনি বন্ধুর মতন দেখেন বলে সম্পর্কটি ছেদ করে দিল, শেষ করে দিল সম্পর্কটা। এটা কি হলো? এটা কিন্তু আপনার প্রথম থেকেই সাবধান হওয়া উচিত ছিল। যখন আপনি ওনার সাথে কথা বলছেন বোঝা উচিত ছিল কেউ কাউকে প্রপোজ করছে না, কেউ কাউকে ভালোবাসার কথা বলছেন না, ভালোবাসার কথা মুখ ফুটে বলছেন না, অথচ এই ধরনের সমস্ত রকম সম্পর্ক আপনাদের মধ্যে রয়েছে ফিজিক্যালি, সেটা কিন্তু একটু বুঝে দেখার বিষয়। এটা ভেরি অ্যালার্মিং, তাই না? নেক্সট আমি যে পয়েন্টটায় আসবো সেটা হচ্ছে যে আপনাকে কিছুদিন আপনার যে সম্পর্ক, আপনার যে অপরদিকে যে মানুষটা যাকে আপনি ভালোবাসেন, যার সাথে আপনার সম্পর্ক রয়েছে, আপনার সম্পর্ক তার ইচ্ছেতে চলছে। সে আপনাকে কল করে না, সে আপনাকে মেসেজ করে না সময় মতো, আপনি মেসেজ করলেও আপনার রিপ্লাই করে না। সে যখন কল করবে করবে, আপনি যদি কল করেন সেটা নিয়ে একটা বিশাল বেশি মানে চেঁচামেচি হয়ে যায়, অথবা তিনি বিরক্ত বোধ করেন আপনার কল করতে বললে, আপনাকে আপনার সাথে দেখা করেন না। যদিও আপনার বাড়ি থেকে হয়তো দূরত্ব বেশি নয়, লং ডিস্টেন্স রিলেশনশিপ এটা নয়, তাও আপনার সাথে দেখা করতে হলেই তার বিরক্তি বোধ হয়। এগুলো যখন আসবে জানবেন যে ওই দিকের মানুষটা কিন্তু একটু তার ব্যাপারে ভেবে দেখার সময় এসছে, তিনি আপনার ব্যাপারে বিরক্ত বোধ করছেন, তার ইচ্ছা অনুযায়ী আপনার সম্পর্ক চলছে। তিনি কিন্তু প্রচণ্ড যে কাজের অজুহাত দেখিয়ে আপনার ফোনগুলো করতে পারছেন না এটা নয়। আমি বলছি না সারাদিন একটা মানুষকে কল, মেসেজ, টেক্সট করে যেতে হবে, সবসময় দেখা করতে হবে, প্রত্যেক দিন দেখা করতে হবে, ঘন্টায় ঘন্টায় কল মেসেজ করতে হবে, এটা বলছি না। প্রত্যেকের কাজ রয়েছে, কাজ বজায় করেও কিন্তু সেগুলো করা যায়। কারণ আমরা যখন কাউকে ভালোবাসি তার খোঁজ খবর নেওয়াটা, তা কী করছে সেটা জানতে ইচ্ছে করাটা আমাদের একটা হয়ে যায়, একটা মন থেকে একটা আসে।
আপনি যদি কলটা মিস করে ফেলেন, পরবর্তী সময় আপনি কল ব্যাক করলেন বা টেক্সটটা আপনি দেখতে পেলেন না, পরে দেখলেন, সেটায় একটা রিপ্লাই করে দিলেন ছোটো করে, সেটাও তো করা যায়। এগুলোকেও তো কনসার্ন হওয়া বলে। সেগুলো যদি না আসে একটা সম্পর্কের মধ্যে, তাহলে কিন্তু সম্পর্কটা ভেবে দেখার মতন জায়গায় এসে গেছে। অনেকের ক্ষেত্রে এরকম হয় যে এরকম হলো সম্পর্কের ক্ষেত্রে ভালোই চলছিল সব কিছু, কোনো কিছু নেই, কোনো এ নেই, হঠাৎ করে আউট অফ the blue কী হলো, তিনি আপনাকে ব্লক করে দিলেন। কোনো কিছু, কোনো ঝগড়া ঝাঁটি ঝামেলা কোনো কিছু হলোই না, তিনি আপনাকে ব্লক করে দিলেন এবং আপনি ভাবতে পারছেন না, আপনার কাছে তার কোনো কিছু বুঝতেই পারছেন না যে কী করবেন, সব জায়গা থেকে আপনাকে ব্লক করে দিল, কিছুদিন বাদে আবার আনব্লক করে দিল। এটাও হয়। তার খেয়াল খুশি ইচ্ছেতে আপনার রিলেশনশিপ চলছে, অর্থাৎ তিনি আপনার সাথে মাইন্ড গেম খেলছেন। ভালোবাসায় তিনি একটা সাইকোলজিক্যাল মাইন্ড ট্রিকের সাথে আপনার সাথে খেলে যাচ্ছেন। এটা বলবো একটা খারাপ একটা অভ্যাস, একটা ইনসেন মেন্টালিটি। তিনি আপনার সাথে কেন, এরম অনেকের সাথেই হয়তো করেছেন দেখুন, কারণ এটা একটা কষ্ট দিয়ে আনন্দ পাওয়ার একটা বাজে নেশা আমি বলবো। এটা ভালোবাসলে কেউ কাউকে কারোর সাথে করতে পারে না, তাই না? নেক্সট যেটায় আসবো সেটা হচ্ছে যে আপনার যিনি পার্টনার, যাকে আপনি ভালোবাসেন, যার সাথে আপনি রিলেশনশিপে রয়েছেন, তিনি কোনো মতেই আপনাকে তার বাড়ির সাথে যোগাযোগ করাতে চান না, কোনো মতেই তার বন্ধুদের সাথে যোগাযোগ করাতে চান না। যিনি আপনাকে সত্যি ভালোবাসবেন, সত্যি জীবনে চাইবেন, তিনি তো চাইবেন আপনার কারোর না কারোর সাথে তার কন্ট্যাক্টের মধ্যে থাকা কারোর কোনো না কোনো মানুষের সাথে আপনাকে পরিচয় করাতে চাইবেন। তিনি সম্পর্কটাকে স্বীকৃতি দিতে চাইবেন না, কারোর সামনে আনতে চাইবেন না, সবসময় লুকিয়ে লুকিয়ে রাখা। এগুলো করাটার মানে হলো আপনাকে তাদের যে কন্ট্যাক্টের মধ্যে থাকা লোকজনের থেকে দূরে রাখা। সবসময় আমি বলছি না প্রথম দিন থেকে একদম বাড়ির লোকের সাথে পরিচয় করিয়ে দিতে, বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দিতে হবে, এরকম বলছি না, কিন্তু একটা সময় আসে জানেন তো, 2 মাস 4 মাস 6 মাস পরেও মানুষ চায় যে তার বন্ধু বান্ধবদের মধ্যে অন্তত পরিচয়টা থাকুক আপনার, বা কোনো একজন খুব ফ্রেন্ডলি আত্মীয় তার বা সাথে এরকম কারোর সাথে আপনার পরিচয় করিয়ে দেওয়া, এরকম কিছু থাকে। বাড়ির সাথে আলোচনা করাটা বা বাড়ির সাথে পরিচয় করাটা একটু নয় আমি বলবো যে পরের দিকে হতে পারে, কিন্তু বন্ধুবান্ধব বা তার পরিচিত মহলের মধ্যে কারোর সাথে আলাপ করিয়ে দেওয়াটা এটা কিন্তু হয়েই থাকে। তিনি যদি সেটা না করে থাকেন বা এই ব্যাপারটা থেকে যদি এড়িয়ে যান, তাহলে জানবেন যে তিনি এই ব্যাপারটা চান না এবং সম্পর্কের ব্যাপারে তিনি মোটেও সিরিয়াস নন। নেক্সট আমি আসবো, আপনি যখন তাকে প্রশ্ন করেন আপনাদের ভবিষ্যতের ব্যাপারে, আপনাদের সম্পর্কটা কি হবে সেই ব্যাপারে, তিনি কোনো রকমভাবে সেই ব্যাপারটাকে এড়িয়ে যেতে চান। এই ব্যাপারটা যথেষ্ট পরিমাণে সন্দেহজনক এবং আপনি দেখবেন যে তিনি কমিটমেন্টে আসতে চান না কোনোভাবে। তিনি যখনই আপনাদের মধ্যে ভবিষ্যৎ পরিকল্পনা হয়, বিবাহের কথা হয়, কোনো কিছু হয়, বিয়ে টিয়ে করার কথা হচ্ছে, তখন তিনি যে কোনোভাবে মানে এই কথাটাকে এড়িয়ে যেতে পারলে বাঁচেন, বা কোনো কারণে হয়তো ঝগড়া করে দিলেন, এখন ভাববো না, এখন সময় নেই, এখন সম্ভব নয়, এইভাবে এড়িয়ে যাচ্ছেন। যদি আপনাদের মধ্যে ভালো রিলেশনশিপ থাকে, যখন মানে একটা ভালো রিলেশনশিপ তৈরি হয়, মনের মানুষকে প্রত্যেকেই চায় যে নিজের করে পেতে, তাই না? সেটা যদি না চায়, সেটা যদি সে এড়িয়ে যায়, তো সেটা কি জানতে হবে যে সত্যি তিনি এই মুহূর্তে মানে চান না, বা তিনি চানই, আদৌ চান না যে আপনাকে নিজের করে পেতে। তিনি একটা জাস্ট ক্যাজুয়াল রিলেশনশিপের মধ্যে রয়েছে। কোনোদিন আপনার সাথে রিলেশনশিপ ব্রেক করে গেলে তিনি আরও একটা রিলেশনশিপে চলে যাবেন সঙ্গে সঙ্গে, তার কিছুই যাবে আসবে না, সেরকম মেন্টাল অ্যাটাচমেন্টই নেই আপনার সাথে। নেক্সট আমি যেটায় আসবো, তিনি কোনোরকমভাবে আপনাকে নিয়ে একটা কি বলবো গোস্টিং সিচুয়েশনের মধ্যে রেখেছেন। মানে আপনি সারাদিন পরে ভাববেন সব কাজের শেষে যে আদৌ আমাকে ভালোবাসে তো, আদৌ আমার সাথে সম্পর্কটা রাখতে চায় তো, আদৌ জীবনে আমার আসবে তো। আপনি তার কথাবার্তার মধ্যে কোনো সিরিয়াসনেসই পান না আপনাদের সম্পর্কটা নিয়ে। আপনার এরকম একটা অনুভূতি সবসময় তাড়া করে বেড়ায় যে এই বুঝি সম্পর্কটা ভেঙে গেল, এই বুঝি সম্পর্কটা ভেঙে গেল। মানে তাকে নিয়ে আপনি কখনো নিশ্চিন্ত থাকতে পারেন না। তখন যখন এরকম সিচুয়েশনে আপনি থাকবেন না, তখন জানবেন যে নিশ্চয়ই এই রিলেশনশিপটার মধ্যে কিছু একটা এমন আছে, বা আপনি তার মধ্যে এমন একটা কিছু কারণ দেখতে পাচ্ছেন যে ভালো লাগছে না আপনার রিলেশনশিপটা, মানে মনে হচ্ছে না যে সেটা লাস্ট করবে। তাই এটা কিন্তু আপনার এই ব্যাপারে সতর্ক হওয়া উচিত। নেক্সট আমি যেটা আসবো সেটা হচ্ছে তিনি কখনোই আপনাকে সঙ্গে সিরিয়াস কোনো টপিকে আসতে চান না। সবসময় একটা ভাসা ভাসা ব্যাপার, সবসময় একটা ভাসা ভাসাভাবে আপনি তার সাথে মানে মেলামেশা করে চলেছেন বা কিছু এরকম, মানে কোনো ভবিষ্যৎ পরিকল্পনা নেই। আপনাকে তিনি কীভাবে চান, আদৌ চান, আদৌ রাখতে চান কি চান না, তিনি কিছুই পরিষ্কার করে বলেন না। কোনোভাবেই তার ভবিষ্যৎ পরিকল্পনা নেই, যে কোনো কেরিয়ার সম্পর্কে তার কোনো আলোচনা নেই যে হ্যাঁ আমি এটা করবো কি কিছু। যিনি একটা রিলেশনশিপে আসেন তিনি কিন্তু সব রকম আলোচনাই করেন, তার পরিবারের কথাও আলোচনা করেন, তার বন্ধুবান্ধবদের কথা আলোচনা করেন, নিজের বিষয়ে আলোচনা করেন, আপনার বিষয়ে জানতে চান, আপনার পরিবারের বিষয়ে জানতে চান। এই ধরনের আলাপ আলোচনাগুলো থেকে যদি তিনি নিজেকে শতহস্ত দূরে রাখেন এবং একটাই কাজ, একটাই মন দিয়ে শুধু ফিজিক্যাল রিলেশনের কথা আলোচনা করা এবং আপনার থেকে সমস্ত রকম সুবিধে ভোগ করা, তাহলে বুঝবেন যে আপনি রিলেশনশিপে ভালোবাসা নয়, আপনি ধোঁকা খাচ্ছেন। তাই আপনি রিলেশনশিপে এই ধরনের যদি লক্ষণগুলো থাকেন তাহলে অবশ্যই সতর্ক হন, কারণ নিজে সতর্ক হলে তবেই কিন্তু আপনি বাঁচবেন এবং আপনার রিলেশনশিপটা বাঁচবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারাও এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।